শুরুতেই একটা প্রশ্ন, তোমার কিসের এত টেনশন? এই এক প্রশ্নই আজ তোমার পুরো ভিতরটা কাঁপিয়ে দেবে। কারণ তুমি যা ভাবছ তার বেশিরভাগই ভান, বেশিরভাগই অকারণ চাপ, আর বেশিরভাগই এমন কল্পনা যা বাস্তবে ঘটেই না। তুমি নিজের মাথার ভিতরে এমন একটা পৃথিবী তৈরি করে ফেলেছ যেখানে সবকিছুই ভয়ের, সবকিছুই বিপদের, সবকিছুই তোমার বিরুদ্ধে। আর সেই পৃথিবীটাকে তুমি এত গুরুত্ব দিয়ে ফেলেছ যে বাস্তব পৃথিবী তোমার কাছে ছোট হয়ে গেছে। তোমার টেনশন আসলে বাইরে থেকে আসে না, তোমার টেনশন তোমার ভিতরে জন্মায়। তোমারই তৈরি, তোমারই লালন করা, তোমারই হাতে বড় করা একটা ছায়া, যা তোমাকে প্রতিদিন আরও ছোট, আরও দুর্বল, আরও বিভ্রান্ত করে দিচ্ছে। আর তুমি সেটাকে সমস্যা না, সত্যি মনে করে ফেলেছ। আজকের কথা কোনো শান্ত করার গল্প না, তোমাকে ঘুম পাড়ানোর কথা বলবো না। আজকের স্ক্রিপ্ট তোমাকে জাগানোর জন্য, তোমার গা ঝাড়া দেওয়ার জন্য, তোমাকে ধাক্কা দিয়ে একটা জায়গায় দাঁড় করানোর জন্য। আজ তোমাকে যতটা অস্বস্তি করে তোলা যায় ততটাই করা হবে, কারণ তুমি আরাম পেলে বদলাবে না, কষ্ট পেলে বদলাবে। তোমার টেনশন ভাঙবে আরাম দিয়ে না, টেনশন ভাঙবে সত্য দিয়ে। আর সেই সত্যটা তুমি এতদিন এড়িয়ে গেছো। তোমার মাথার ভিতরে যে চাপ, সেই চাপের 90%ই কল্পনা। যে ভবিষ্যৎ তুমি ভয় পাচ্ছ সেটার 95% হয়ই না। যে দুশ্চিন্তা নিয়ে রাত জাগো তার 98% তুমি নিজেই বানাও। তাহলে প্রশ্নটা আবার দাঁড়ায়, তোমার কিসের এত টেনশন? তুমি মানুষ হিসেবে জন্মেছ, সমস্যা আসবে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি সমস্যা আসার আগেই সমস্যার কল্পনা করে নিজেকে শেষ করে ফেলো। তুমি কাজ শুরু করার আগেই ব্যর্থতার দৃশ্য মাথায় এঁকে ফেলো। তুমি কিছু করতে চাও কিন্তু করো না, কারণ তোমার মাথায় একটা ভয়, পারব না। আর এই পারব না কথাটাই তোমাকে মেরে ফেলছে। মানুষের জীবন ধ্বংস করে সবচেয়ে বেশি টেনশন নয়, সেই টেনশন এড়ানোর প্রবণতা। তুমি এমনভাবে পালাও যে মনে হয় পৃথিবী তোমাকে ধরতে বেরিয়েছে। তুমি এমনভাবে ভয় পাও যে মনে হয় তুমি শেষ। কিন্তু সত্যিটা হলো, তুমি না শুরু করলে কেউ তোমাকে শেষ করতে পারবে না। তোমার টেনশন এত বাড়ে কেন? কারণ তুমি ভাবো বেশি, করো কম। যত কম কাজ করবে, মাথা তত বেশি ফাঁকা থাকবে। আর মাথা ফাঁকা থাকলে সেখানে ভয় ঢুকবে, উদ্বেগ ঢুকবে, সন্দেহ ঢুকবে, অভিমান ঢুকবে, হতাশা ঢুকবে। তুমি নিজের সাথেই লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়ো। কিন্তু কাজ শুরু করলে মাথা ব্যস্ত হয়, ব্যস্ত মাথায় ভয় ঢোকে না। তুমি চেষ্টা করলেই টেনশন সংকুচিত হয়, আর চেষ্টা না করলেই ফুলে ওঠে। তুমি যা ভয় পাচ্ছ সেটা কাজে নামলেই অর্ধেক গলে যায়, আর তুমি কাজ না করলেই সেটা দ্বিগুণ হয়ে তোমার উপর চেপে বসে।
তোমার টেনশনের আরেকটা কারণ, তুমি নিজের কাছে সৎ নও। তুমি মনে মনে জানো তুমি সময় নষ্ট করো। তুমি জানো তুমি যতটুকু করা উচিত তার 10 ভাগের এক ভাগও করো না। তুমি জানো তুমি অলস, কিন্তু তুমি সেটা মানো না। তুমি নিজেকে বোঝাও, আমি চেষ্টা করছি। না, তুমি চেষ্টা করছো না, তুমি শুধু ভান করছো। চেষ্টা মানে ব্যথা পাওয়া, চেষ্টা মানে কষ্ট নেওয়া, চেষ্টা মানে ঘুম হারানো, চেষ্টা মানে কিছু ত্যাগ করা। তুমি এসব কিছু করো না, তবুও নিজেকে প্রতিদিন বোঝাও তুমি অনেক কষ্ট করছো। এই মিথ্যেটা তোমার টেনশনের প্রথম উৎস। তুমি আরও একটা ভুল করো, তুলনা। তুমি নিজের জীবনকে অন্যের মাপদণ্ডে মাপো। ওর চাকরি হয়েছে, আমার হয়নি। ওর টাকা আছে, আমার নেই। ও সম্পর্ক ঠিক রাখে, আমি পারি না। এসব ভেবে তুমি টেনশনে ডুবে থাকো। কিন্তু তুমি বোঝো না, অন্যের সাফল্য তোমার ব্যর্থতা প্রমাণ করে না, অন্যের গতি তোমার গতি নির্ধারণ করে না। এই তুলনাই মানুষের সবচেয়ে বড় শত্রু। তুমি প্রতিদিন অন্যের লাইফ দেখে নিজের লাইফকে ছোট করো। তুমি সেই ছোট হওয়ার ব্যথাকে টেনশন বলে চালিয়ে দাও, কিন্তু আসলে এটা তোমার অক্ষমতার অজুহাত। কারণ তুমি কাজ না করলে তোমাকে নিজের সামনে লজ্জা পেতে হয়। তাই তুমি বলো, আমি টেনশনে আছি। এটা সহজ, কাজ করা কঠিন।
তোমার ভেতরের ভয় আর চাপ তোমাকে ভেঙে দিচ্ছে। তোমার শরীর ব্যথা করে, মাথা ভারী লাগে, মন বিরক্ত, কিছুতেই মন বসে না। তুমি নিজেকে ভাঙা অনুভব করো। কিন্তু সমস্যা তুমি ভাঙো না, সমস্যা হলো তুমি ভিতরে ভিতরে জমে ওঠা চাপকে স্বীকার করো না। তুমি ভাবো, আমি ঠিক আছি। না, তুমি ঠিক না। তুমি চাপে আছো, তুমি ভয় পাচ্ছ, তুমি সামনে এগোতে চাও কিন্তু পা আটকে গেছে। আর এই কথাটা তুমি নিজের কাছেও বলতে ভয় পাও। সত্যি কথা বলতে শিখলে টেনশন অর্ধেক কমে যেত। কিন্তু তুমি সত্যি থেকে পালাতে পারো, টেনশন থেকে না। আজকাল তুমি এত বেশি ভাবো যে ভাবনাই তোমার মাথার উপর শোকের মতো বসে থাকে। তুমি একটা বিষয় নিয়ে 100 বার ভাবো। তুমি যা করবে না সেই বিষয় নিয়ে 200 বার দুশ্চিন্তা করো। আর সেই চিন্তাই তোমাকে ধীরে ধীরে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। তুমি হয়তো সোশ্যাল মিডিয়ায় হাসো, বন্ধুদের সামনে স্বাভাবিক দেখাও, কিন্তু ভিতরে ভিতরে জানো তুমি ঠিক নেই। আর সেই ঠিক না থাকার অনুভূতিটাকে তুমি একটা শব্দ দিয়ে ব্যাখ্যা করো, টেনশন। কিন্তু সত্যি এটা টেনশন না, এটা তোমার ভেতরের অদৃশ্য ক্ষত, যা তুমি সারাও না, আবার মোকাবিলাও করো না।
তুমি মনে করো টেনশন কমে আসে বোঝাপড়া দিয়ে, কথাবার্তা দিয়ে, মোটিভেশনে। না, টেনশন কমে আসে তোমার কাজের স্পিড বাড়ালে। তুমি যত কাজ করবে তত টেনশন কমবে। তুমি যত বসে বসে ভাববে তত টেনশন বাড়বে। কাজ হলো ওষুধ, চিন্তা হলো বিষ, আর তুমি প্রতিদিনই বিষ খাচ্ছ। তুমি এমনভাবে ভবিষ্যতের ভয় খাচ্ছ যেন তোমার সামনে আসলে বাঘ দাঁড়িয়ে আছে। কিন্তু না, বাস্তবটা এত ভয়ানক না। তুমি যতটা ভাবছ পরিস্থিতি ততটা কঠিন না। তুমি যতটা ভেঙে পড়ছ জীবন ততটা নির্মম না। তুমি যেটাকে বিপদ মনে করছো সেটা সমস্যা, আর সমস্যা মানেই শেষ নয়, সমস্যা মানেই সুযোগ। তুমি ভাবো জীবন কঠিন। না, জীবন কঠিন না, তুমি নরম। তুমি ছোট ছোট চাপও নিতে পারো না। সামান্য অস্বস্তি হলেই তুমি ভেঙে পড়ো, আর তোমার এই ভেঙে পড়ার অভ্যেসই তোমার টেনশন বাড়ায়। তুমি শক্ত হওয়া শিখো না, তুমি ব্যথা সহ্য করা শিখো না, তুমি লড়াই শিখো না। তোমার মাথায় যতই পরিকল্পনা থাকুক, যতই স্বপ্ন থাকুক, তুমি ভেতরে শক্ত না হলে সব ভেঙে যাবে। টেনশন আসবে বারবার, আর তুমি পালাবে বারবার। তুমি দিনে 10 বার টেনশন পাও, কারণ তুমি দিনে 10 বার নিজেকে ছোট মনে করো। তুমি নিজের ক্ষমতাকে সন্দেহ করো, নিজের ভবিষ্যৎ নিয়ে নেতিবাচক ভাবো, নিজের অতীত নিয়ে আফসোস করো। এই তিনটে জিনিস তোমার মাথা খেয়ে ফেলে। তুমি অতীতে কি হয়েছিল সেটা নিয়ে ভাবো, কেন? সেটা তো শেষ। তুমি ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে ভয় পাও, কেন? সেটা তো এখনো আসেনি। কিন্তু মাঝের জায়গা যেখানে কাজ করার কথা, সেখানে তুমি কিছুই করো না। টেনশন আসলে সেই শূন্য জায়গাগুলো ভরাট করে ফেলা যেখানে তোমার কাজ করার কথা ছিল। শূন্যতা যত বাড়বে, টেনশন তত বাড়বে। কাজ যত বাড়বে, টেনশন তত কমবে। এই পুরো খেলাটা এত সহজ, অথচ তুমি জটিল করে ফেলো। তুমি ভাবো টেনশন একটা দানব যাকে হারানো কঠিন। বাস্তবে টেনশন পানি, তুমি কাজের আগুন জ্বালালেই সেটা গলে যায়। আজ তোমাকে একটা কথাই মনে রাখতে হবে, তোমার টেনশন তোমার শত্রু না, তোমার টেনশন তোমার তৈরি করা। তুমি চাইলে আজই সেটা ভেঙে ফেলতে পারো। তোমাকে শুধু শুরু করতে হবে, কাজে নামতে হবে, নিজেকে ব্যস্ত করতে হবে, নিজেকে কঠিন করতে হবে, নিজেকে সত্যি বলতে হবে, নিজেকে এড়ানো বন্ধ করতে হবে। টেনশনকে জেতানো বন্ধ করো, ভয়কে মাথায় নিয়ে থাকা বন্ধ করো, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। এক্ষুনি শুরু করো, আজই, এই মুহূর্তে। কারণ তুমি যদি আজ না বদলাও, তোমার টেনশন আগামীকাল তোমাকে আরও ছিঁড়ে ফেলবে।
তাহলে প্রশ্নটা আবার করি, তোমার কিসের এত টেনশন? শুরু করে দাও। জীবন তোমাকে আটকে রাখছে না, তুমি নিজেকেই আটকেছ।